আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। রেহান সবার কথা শুনে বলল, থাম তোরা সবাই, আমি ওর চ্যালেঞ্জ গ্রহণ করলাম। এই মেয়েকে আমি তো আমার প্রেমিকা বানিয়ে ছাড়ব, একদিনের জন্য হলেও ওকে আমার প্রেমিকা বানিয়ে ছাড়ব। রেহানের সে বন্ধুটা বলল, মামু বুঝে শুনে বলছিস তো, সময় কিন্তু মাত্র সাত দিন, এত অল্প সময়? রেহানের বন্ধুটা বলল, কিরে ভয় পেয়ে গেলি নাকি? এই রেহান কোনো কিছুকেই ভয় পায় না, আমি সাত দিনের মধ্যেই ওকে আমার প্রেমিকা বানিয়ে ছাড়ব। এদিকে জান্নাত, রাহি আর তনুর খাওয়া শেষ। জান্নাত বলল, চল এবার বাসায় চলে যাই, আর যাওয়ার সময় কেকটা পার্কে যে গরিব বাচ্চাগুলো ঘুরোঘুরি করে তাদের দিয়ে যাব। ঠিক আছে চল। শোন তোরা যা, আমি বিলটা দিয়ে একটু ওয়াশরুমে গিয়ে মাথার চুলটা একটু ঠিক করে আসি, মাথার চুল পুরো এলোমেলো হয়ে গেছে। রাহির এমন কথা শুনে তনুও বলল, আমিও যাবো রে রাহি তোর সাথে, আমিও একটু মুখ ধোব। জান্নাত তুই বাইরে গিয়ে দাঁড়া, আমরা আসার সময় কেকটা নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, তোরা তাড়াতাড়ি আসিস কিন্তু, আমি বাইরে গিয়ে অপেক্ষা করছি। এ বলে জান্নাত রেস্টুরেন্টের বাইরে যেতে লাগলো। যাওয়ার সময় জান্নাত রেহান যে টেবিলে বসেছে সেটার সামনে দিয়ে গেল। এটা দেখে রেহানের সে বন্ধুটা বলল, আরে বন্ধু তোর বাজি তো চলে যাচ্ছে, যা গিয়ে আটকা, যদি নাম ঠিকানা কিছু না জানিস তাহলে তুই বাজিতে হেরে যাবি মামু। এটা শুনে রেহান বলল, আমি কোনোদিন হারতে শিখিনি, এই বাজিতেও আমি জিতেই ছাড়ব। রেহান সাথে সাথে সেখান থেকে উঠে রেস্টুরেন্টের বাইরে গেল। রেহানের পিছু পিছু তার সব বন্ধুরাও গেল। রেহান বাইরে গিয়ে জান্নাতকে দেখতে পেল না, পেছনে রেহানের বন্ধুরাও ছিল। রেহান এদিক ওদিক তাকিয়ে জান্নাতকে খুঁজতে লাগলো। জান্নাতকে দেখতে না পেয়ে রেহান বলতে লাগলো, যা বাবা, এই মেয়েটা কি ভূত নাকি? এক মুহূর্তে উবে গেল। হঠাৎ করে রেহান দেখতে পেল পার্কের সাথে যে লেকটা আছে জান্নাত সেখানে দাঁড়িয়ে আছে, আর ওকে দেখে মনে হচ্ছে ও কারোর জন্য অপেক্ষা করছে। রেহান জান্নাতকে দেখতে পেয়ে বলল, ও তাহলে মহারানী এখানে দাঁড়িয়ে আছে। রেহান আস্তে আস্তে জান্নাতের কাছে যেতে লাগলো, আর রেহানের বন্ধুরা দূরে আড়ালে চলে গেল। তারা আড়াল থেকেই সব দেখছে, ভাবছে। রেহান জান্নাতের পিছনে গিয়ে দাঁড়ালো। রেহান এর মধ্যেই ভেবে ফেলেছে সে জান্নাতকে কি বলবে। রেহান পেছন থেকে ডাক দিল, এই যে মিস মহারানী। জান্নাত রেহানের ডাক শুনতে পেল, কিন্তু কোনো পাত্তা দিল না। সে ভেবেছে ছেলেটা হয়তো অন্য কাউকে ডাকছে। রেহান আবারও জান্নাতকে ডাকল, এই যে মিস বোরকাওয়ালি মহারানী, আমি তোমাকে ডাকছি। এ কথা শুনে জান্নাত কিছুটা চমকে উঠল। বেচারি কিছুটা ভয়ও পেয়ে গেল। জান্নাত পেছনে ফিরে রেহানকে দেখে চমকে ওঠে, কারণ রেহান তার অনেকটাই কাছে চলে এসেছিল, তাই সে রেহানের থেকে অনেকটা দূরে সরে গেল। জান্নাত পেছনে সরে যাওয়াতে রেহান জান্নাতের দিকে আবার এগিয়ে গেল। বেচারি জান্নাত অনেক ভয় পেয়ে গেল, কারণ রেহানের বেশভূষা গুন্ডা গুন্ডা টাইপ। জান্নাত এমনিতেই ছেলেদের থেকে এক হাজার হাত দূরে থাকে, তার উপর এ কোন উটকো ঝামেলায় সে জুটল। জান্নাত মনে মনে আল্লাহকে ডাকতে লাগলো, কারণ রেহানের মতিগতি কিছু ভালো ঠেকছে না। জান্নাত এখান থেকে চলে যেতে চাইল, কিন্তু রেহান সামনে দাঁড়িয়ে জান্নাতকে আটকে দিল।
রেহান বলল, আরে আরে মহারানী, এত তাড়া কিসের তোমার? মাত্র তো আমাদের দেখা হলো, এবার তো আস্তে আস্তে আমাদের কথাবার্তা আলাপ পরিচয় হবে, আস্তে আস্তে অনেক কিছুই হবে। জান্নাত বুঝে ফেলেছে রেহান কোনো খারাপ উদ্দেশ্য নিয়েই জান্নাতের কাছে এসেছে। জান্নাত মনে মনে বলতে লাগলো, হে আল্লাহ, এই ছেলের মতিগতি তো আমার কিছুই ঠিক লাগছে না। হে মাবুদ, তুমি হেফাজত করো আমাকে, আমি কোনো ঝামেলায় পড়তে চাই না। জান্নাত মনে মনে বলতে লাগলো, হে আল্লাহ, রাহি আর তনু কোথায় রয়ে গেল? ওরা এখন আসছে না কেন? আমার তো খুব ভয় করছে। রেহান জান্নাতকে দেখে বুঝতে পেরেছে যে সে ভয় পেয়ে গেছে। রেহান জান্নাতকে জিজ্ঞেস করলো, তা মহারানী, আমি কি তোমার নামটা জানতে পারি? জান্নাত কোনো কথার জবাব না দিয়ে শুধু এখান থেকে পালানোর চেষ্টা করছে। এখান থেকে যেতে পারলেই জান্নাত যেন বেঁচে যায়। জান্নাত কোনো প্রকার কথা না বলায় রেহান একটু বিরক্ত হয়ে গেল আর মনে মনে বলতে লাগলো, এই মেয়ের তো অনেক দেমাক, আমাকে পাত্তাই দিচ্ছে না। নেহাত বাজি ধরেছিলাম বলে এর সাথে কথা বলতে হচ্ছে, না হলে ওর মতো বোরকাওয়ালিকে তো আমার বাসার কাজের মেয়েও চাকরি দিতাম না। আর এদিকে জান্নাত সুযোগ খুঁজছে পালানোর জন্য। কি হলো মহারানী, নামটা তো বললে না, নাকি আমার মুখে মহারানী ডাকটা শুনতে অনেক ভালো লাগছে? এই কথাটা বলে রেহান হেসে দিল। রেহান হঠাৎ করে বন্ধুদেরকে দেখতে একটু পেছনে তাকালো। এই সুযোগে জান্নাত দৌড় দিয়ে চোখের পলকে সেখান থেকে চলে গেল। জান্নাত হাঁপাতে হাঁপাতে তাড়াতাড়ি একটা রিকশায় উঠে পড়ল। ওদিকে রাহি আর তনু পেছন থেকে জান্নাতকে ডাকতে ডাকতে রিকশার কাছে যাওয়ার আগেই রিকশাটা জান্নাতকে নিয়ে চলে গেছে। চোখের পলকের মধ্যেই যেন সবকিছু ঘটে গেল আর রেহান কিছুই বুঝতে পারল না। রেহান দেখতে পেল দুটো মেয়ে এসে বোরকাওয়ালিকে জান্নাত জান্নাত করে ডাকছিল। ও, তাহলে ওই বোরকাওয়ালি মহারানীর নাম জান্নাত, আর এই দুটো মেয়ে হয়তো ওই বোরকাওয়ালির বান্ধবী। তাহলে তো এই বোরকাওয়ালি মহারানীর সব ইনফরমেশন এই দুই মেয়ের কাছেই পাওয়া যাবে। ওদিকে রেহানের বন্ধুরা এসব কাণ্ড দেখে দূর থেকে হাসছিল আর রেহান সেটা দেখতে পেল। ওদিকে রাহি আর তনু তো চিন্তায় পড়ে গেল যে কেন জান্নাত তাদেরকে রেখে এভাবে চলে গেল। রাহি তনুকে বলল, এটা কি হলো রে তনু, জান্নাত আমাদেরকে রেখে এভাবে চলে গেল কেন? আমিও তো সেটাই বুঝতে পারছি না। চল আগে বাসায় যাই, তারপর জান্নাতকে ফোন করে জানতে হবে যে কি হয়েছে। এই বলে তনু আর রাহি যেই না বাসায় যাওয়ার জন্য রিক্সা ডাক দেবে, ঠিক তখনই রেহান তার বন্ধুদের নিয়ে এসে রাহি আর তনুর সামনে হাজির। ওরা রাহি আর তনুর পথ আটকে দিল। রাহি আর তনু কিছুটা ভয় পেয়ে গেল। রাহি ভয়ে ভয়ে বলল, কে কে আপনারা আমাদের পথ আটকেছেন কেন? কি চাই আপনাদের? রেহান ভিলেনের মতো হাসি দিয়ে বলল, আমি তোমাদের জান্নাতের প্রেমিক, মানে তোমাদের দুলাভাই, আর আমার পেছনে যাদেরকে দেখেছ তারা হলো আমার বন্ধু, মানে তোমাদের বেয়াই সাহেব। তনু কিছুটা গলা টেনে টেনে বলল, এ আপনি কি বলছেন যে জান্নাতের প্রেমিক মানে? ও তো এমন মেয়েই না যে ও প্রেম করবে বা ওর কোনো প্রেমিক থাকবে। ইম্পসিবল, এটা হতেই পারে না। তনুর এ কথা শুনে রেহান আর ওর বন্ধুরা হাসাহাসি শুরু করে দিল। ওদের এসব কাণ্ড দেখে রাহি আর তনু আরও ভয় পেয়ে গেল। রাহি ঢোক গিলে বলল, দেখুন, আমাদের দেরি হয়ে যাচ্ছে, প্লিজ আমাদেরকে যেতে দিন। রেহান হাসি থামিয়ে বলল, যেতে তো দেবই, কিন্তু তার আগে আমাদের যেটা দরকার সেটা দাও। তনু ভয়ে ভয়ে চোখ বড় বড় করল, দরকার মানে? রোহান ভ্রু কুচকে বলল, হ্যাঁ দরকার আছে। তোমরা তো নিশ্চয়ই জান্নাতের বান্ধবী, ওর সম্পর্কে তো নিশ্চয়ই সব ইনফরমেশন জানো। রাহি একটু আর চোখে তাকিয়ে বলল, এসবের মানে কি? রেহান একগাল হেসে একদমে বলল, মানে হলো এটাই যে তোমরা আমাকে জান্নাতের বাসার ঠিকানা, phone number, Facebook I D, email address, imo, Gmail address, Twitter I D, Instagram I D, WhatsApp, যা যা জান্নাত ব্যবহার করে সব আমাকে দাও। রেহানের এসব কথা শুনে রাহি আর তনু হাঁ করে তাকিয়ে আছে রেহানের দিকে। এটা দেখে রেহান বলল, শালি সাহেবারা এভাবে হাঁ করে আছো কেন? মুখ বন্ধ করো, না হলে তো মুখে মশা ঢুকবে। এটা বলেই রেহান আর রেহানের বন্ধুরা সহ জোরে হেসে দিল। তনু রেহানের এমন কথা শুনে বলল, আপনি জান্নাতের সম্পর্কে এত কিছু জানতে চাইছেন কেন? রেহান তনুর এই প্রশ্নের উত্তরে বলল, একটু আগেই তো বললাম আমি জান্নাতের প্রেমিক। রাহি বলল, এ যে মশাই, জান্নাত এত সোশ্যাল মিডিয়া ব্যবহার করে না, ও শুধু ফেসবুকটাই ব্যবহার করে। আর এটাও আপনি আপনার মগজে ঢুকিয়ে নিন যে আপনাকে আমরা জান্নাতের কোনো ইনফরমেশন দেব না। তনুও রাহির তালে তাল মিলিয়ে বলল, রাহি একদম ঠিক কথা বলেছে, আপনাকে আমরা জান্নাতের কোনো কিছুই দেব না, আর দয়া করে আমাদের রাস্তা ছাড়ুন, আমাদের দেরি হয়ে যাচ্ছে। এই কথা শুনে রেহানের মাথা গরম হয়ে গেল। তাই রেহান এমন জোরে এক চিৎকার দিল যে আশেপাশের সবাই রেহানের দিকে তাকিয়ে রইল। রেহানের এমন ভয়ঙ্কর চিৎকার শুনে রাহি আর তনু ভয়ে একসাথে জড়সড় হয়ে গেল। তাদের মুখে ভয়ের এক ছাপ ফুটে উঠল। কি ভেবেছ কি? হ্যাঁ, এতক্ষণ ভালোভাবে কথা বলছি তাই গায়ে লাগছে না, তাই না? আমার মটকা গরম করবে না বলে দিলাম। একবার যদি আমার মটকা গরম হয়ে যায় না, তাহলে কিন্তু তোমাদের হাল খারাপ হয়ে যাবে। রেহানের এমন ব্যবহারে রাহির চোখ দিয়ে পানি চলে এলো। রাহি এক পর্যায়ে কেঁদে দিল। রাহি কেঁদে কেঁদে রেহানকে বলল, দেখুন ভাই, আমাদেরকে যেতে দিন, আর প্লিজ জান্নাতের মতো একটা ভালো মেয়ের পেছনে আপনি লাগবেন না, প্লিজ ওর জীবনে কোনো অশান্তি ডেকে আনবেন না, আর আমাদেরকে মাফ করুন, আমরা আপনাকে জান্নাতে কোনো ইনফরমেশন দিতে পারবো না। রেহান রাহির এমন কথা শুনে বলল, ওকে ওকে ওকে, দিতে হবে না জান্নাতের কোনো ইনফরমেশন। কি করে জান্নাতের ইনফরমেশন পেতে হবে তা আমার ভালো করে জানা আছে। আমার পেছনে আমার বন্ধুদেরকে দেখেছ? এদের এক একজনের নামে খুন, ধর্ষণ, চাঁদাবাজি, রাহাজানি আরো অনেক ধরনের মামলা আছে থানায়, আর সবাই কয়েকবার জেলও খেটেছে। এবার থেকে এরা সবাই তোমাদের দুজনের পেছনে ঘুরবে আর তোমাদের লাইফ হেল করে দিবে। তখন বুঝতে পারবে আমার কথা না শোনার কি পরিণাম। রেহানের এমন কথা শুনে রাহি আর তনু অনেক ভয় পেয়ে গেছে। তনু রাহির কানে কানে বলল, দেখ রাহি, এই ছেলেটাকে জান্নাতের সব ইনফরমেশন দিয়ে দে, নয়তো এরা আমাদের লাইফটা হেল করে দিবে। এসব কি বলছিস তুই? তাহলে তো জান্নাতের সাথে বেইমানি করা হবে। দেখ রাহি, ছেলেটাকে দেখে মনে হচ্ছে ও জান্নাতকে ভালোবাসে। যেহেতু ও জান্নাতকে ভালোবাসে তাই ও জান্নাতের কোনো প্রকার ক্ষতি করবে না। কিন্তু আমরা যদি জান্নাতের ইনফরমেশন না দিই তাহলে ওরা আমাদের বড় ধরনের ক্ষতি করে দেবে। তার থেকে ভালো হবে আমরা জান্নাতের সব ইনফরমেশন ওকে দিয়ে দিই। রাহি বলল, না আমি দিতে পারবো না, তুই না দে, আমি দিয়ে দিচ্ছি। রাহি আর তনু কানে কানে কথা বলেছে দেখে রেহান তাদের উদ্দেশ্যে বলল, কি হলো শালি সাহেবারা, তা কি সিদ্ধান্ত নিলে তোমরা?
তনু রেহানের উদ্দেশ্য করে বলল, দাদা দাঁড়ান, জান্নাতের সব ইনফরমেশন দিচ্ছে এক্ষুনি। রাহি তনুকে বলল, তনু আবারও ভালো করে ভেবে দেখ কাজটা কি তুই ঠিক করছিস কিনা। তনু রাহিকে বলল, আমার ভাবা হয়ে গেছে রাহি। তনু রেহানকে জান্নাতের বাসার ঠিকানা, ফোন নাম্বার আর ফেসবুক আইডি দিয়ে দিল। রেহান একগাল হেসে বলল, that's like a good girl. এবার তোমাদের দুজনের নাম্বারটাও দিয়ে যাও আর তোমাদের নামটাও বলে যাও। আপনার যা দরকার ছিল আমরা তো আপনাকে তা দিয়ে দিয়েছি, তাহলে এখন আমাদের নাম্বার চাইছেন কেন? যা বলেছি চুপচাপ তা করো, না হলে। তনু ভয়ে ভয়ে বলল, আচ্ছা ঠিক আছে দিচ্ছি। এই বলে তনু আর রাহি তাদের দুজনের নাম্বারটাও দিয়ে দিল। রেহান বলল, তোমাদের নামটা তো বললে না। আমি তনু আর ও রাহি। এবার কি আমরা যেতে পারি? রেহান ওদেরকে দেখে ভ্রুকুঁচকে বলল, হুম, এবারের মতো যাও, কিন্তু যখন যেখানে বলবো সেখানে জান্নাতকে নিয়ে চলে আসবে, মনে থাকবে? তনু আমতা আমতা করে বলল, ঠিক আছে। রেহান এবার রাহি আর তনুকে ছেড়ে দিল। রাহি আর তনু তাড়াতাড়ি করে সে জায়গা থেকে চলে গেল। রেহান বিজয়ের হাসি হাসল। রেহানের এমন হাসি দেখে তার সেই বন্ধুটা বলল, কিরে রেহান, এভাবে হাসছিস কেন? তোকে দেখে তো মনে হচ্ছে তুই এক্ষুনি বাজিতে জিতে গেছিস। রেহান হাসি থামিয়ে বলল, এক্ষুনি বাজি না জিতি, কিন্তু বাজির একটা ধাপ তো জিতে গেছি। ঠিক এইভাবেই আমি আমার বাজিটাও জিতে যাব। এই বলে রেহান ভিলেনের মতো একটা হাসি দিল। ওদিকে রাহি তনুর উপর কিছুটা রেগে আছে। তনু সেটা বুঝতে পেরেছে। তনু আর রাহি একটা রিকশায় উঠল বাসায় যাওয়ার জন্য। রাহি তনুর সাথে কোনো কথাই বলছে না। তনু সেটা বুঝতে পেরে রাহিকে বলল, আমি জানি রাহি তুই আমার প্রতি রেগে আছিস, কিন্তু দেখ, যদি আমি ওর কথা রাজি না হয়ে জান্নাতের ইনফরমেশন না দিতাম তাহলে ওরা আমাদের অনেক বড় ক্ষতি করে দিত। কিন্তু এখন কি ওরা আমাদেরকে ছেড়ে দেবে নাকি? জান্নাতের সাথে সাথে তো আমাদের নাম্বারটাও রেখে দিয়েছে, আর আমাদেরকে তাসের তুরুপ বানিয়ে আমাদেরকে দিয়ে কাজ করাবে। দেখ রাহি, যা হওয়ার হয়ে গেছে, কিন্তু এখন যা ঘটলো তা জান্নাতকে আবার বলতে যাস না। আবার ওদিকে জান্নাত বাসায় পৌঁছে গেল। এখনও জান্নাতের বুক ধরপড় করছে, কারণ এমন পরিস্থিতির শিকার সে কোনোদিনই হয়নি। জান্নাত মাকে সালাম দিল। জান্নাতের মা সালামের জবাব দেওয়ার আগেই জান্নাত তাড়াতাড়ি নিজের ঘরে চলে গেল। এই বিষয়টা মায়ের খুব অবাক লাগলো, তাই তিনিও জান্নাতের পেছন পেছন জান্নাতের রুমে গেল। জান্নাত তার পরনের বোরকা নিকাব খুলে আলমারিতে রেখে দিল। জান্নাতের চেহারাটা কেমন যেন লাগছে আজ। জান্নাত এত ফর্সা নয়, গায়ের রং হালকা শ্যামলা, কিন্তু চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর। আকর্ষণীয় সুন্দরী না হলেও চেহারাটা অনেক মায়াবী। চোখ দুটো জান্নাতের সব থেকে সুন্দর, একদম কাজল কালো। জান্নাতের মা জাফরিন সাহেবা খেয়াল করলেন যে তার মেয়ের চোখ দুটোতেই যেন কেমন এক আতঙ্কের ছায়া। জান্নাত খেয়াল করল তার মা দরজার সামনে দাঁড়িয়ে আছে। জান্নাত তার মাকে দেখতে পেয়ে বলল, আরে মা, এখানে দাঁড়িয়ে আছো যে, ভেতরে আসো। জান্নাতের মা জান্নাতের কাছে গিয়ে বসে মাথায় হাত বুলিয়ে বললেন, কি রে মা, তোকে এমন দেখাচ্ছে কেন? আর এত তাড়াতাড়ি চলে এলি যে? তুই তো বলেছিলি তোর আসতে একটু দেরি হবে। জান্নাত মুচকি হেসে বলল, তেমন কিছু হয়নি আম্মু, একটু ক্লান্ত লাগছে তো তাই হয়তো এমন দেখাচ্ছে। আর যে কাজের জন্য গিয়েছিলাম সেই কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তাই চলে এসেছি।
ও আচ্ছা, তা ভালোই করেছিস, তাড়াতাড়ি এসে পড়েছিস। এখন যা গোসল করে নে, আধা ঘন্টা পরেই তো জোহরের আজান পড়ে যাবে। আর নামাজ শেষে তোর ভাইয়াও অফিস থেকে লাঞ্চের জন্য আসবে। আমিও যাই, রান্নাঘরটা পরিষ্কার করে গোসলে যাই, তারপর নামাজ পড়ে সবাই একসাথে খাবো। ঠিক আছে আম্মু। জান্নাতের মা রান্নাঘরে চলে গেলেন। এই মুহূর্তে জান্নাতের ফোন বেজে উঠল। জান্নাত ফোন হাতে নিয়ে দেখে রাহি ফোন করেছে। জান্নাত সালাম দিয়ে ফোনটা রিসিভ করলো। ফোনের ওপারে রাহি সালামের জবাব দিয়ে বলল, কিরে জান্নাত, আমাদেরকে ফেলে কোথায় চলে গিয়েছিলি? রাহি এমন ভাব করে কথা বলল যেন সে কিছুই জানে না। জান্নাত রাহিকে সব খুলে বলল। রাহি তো সবকিছুই জানে। রাহি জান্নাতকে বলল, শোন, তুই এসব নিয়ে আর ভাবিস না, আর একটু সাবধানে থাকিস। জান্নাত আর রাহি কিছুক্ষণ কথা বলে ফোনটা রেখে দিল। রাহি তো চিন্তায় পড়ে গেল। হে মাবুদ, তুমি জান্নাতকে হেফাজত করো, ওকে তুমি সব বিপদ আপদ থেকে রক্ষা করো। দিন গড়িয়ে রাত হয়ে গেল। জান্নাত এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে ফোনটা হাতে নিয়ে বিছানায় গা হেলিয়ে দিল। জান্নাত ইউটিউবে ইসলামিক একটা বিষয় নিয়ে ঘাটাঘাটি করছিল। এই মুহূর্তে টুং করে ফেসবুকের নোটিফিকেশন বেজে উঠল। মনে হয় কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। জান্নাত সেটা পাত্তা দিল না। পাত্তা না দিয়ে নিজের কাজ করতে লাগলো। আসলে ফ্রেন্ড রিকোয়েস্টটা এসেছে রিহান চৌধুরীর নামের এক আইডি থেকে।